আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ৮ই ফেব্রুয়ারি ২০২৬, এই মুহূর্তে রাত ৮টা বেজে ৩০ মিনিট। আমাদের আজকের পর্যালোচনার বিষয় হচ্ছে শেষ মুহূর্তে পাশা উল্টে যাচ্ছে, খেলা চলছে অন্য লেভেলে। প্রিয় দর্শক, গোটা বাংলাদেশ এখন তাকিয়ে আছে ১২ই ফেব্রুয়ারির দিকে। কি হতে যাচ্ছে, কি হবে, কারা জিতবে, কোন প্রক্রিয়ায় জিততে পারে, জিতলে প্রতিপক্ষ কি নির্বাচন মেনে নেবে, নানা ধরনের প্রশ্ন আমাদের সামনে আসছে। দুই পক্ষই গলদঘর্ম, দুই পক্ষ গলদঘর্ম হয়ে গেছেন। কি জন্যে? নানা হিসেব নিকেশ করছে। আচ্ছা, কিভাবে একটু এগিয়ে থাকা যায়, পিছিয়ে পড়া জায়গাগুলোতে কিভাবে ভালো করা যায়। তবে এইসব কৌশলের বিপরীতে আমরা অপকৌশলও লক্ষ্য করছি। অপকৌশল দিয়ে প্রতিপক্ষকে হেয় প্রতিপন্ন করার চাল দেওয়া হচ্ছে। সেই সব চালে কেউ কেউ আবার ব্যাকফুটে যাচ্ছে। কিন্তু দু একদিনের মধ্যেই দিবালোকের মতো যখন সেই সব চক্রান্ত স্পষ্ট হয়ে যাচ্ছে, তখন আবার বেকায়দায় পড়ে যাচ্ছে চক্রান্ত করে এগিয়ে থাকা গোষ্ঠী। এভাবে দুপক্ষের মধ্যে কুকুর বিড়াল খেলা আমরা দেখছি। ১২ ফেব্রুয়ারিতে কি হবে, খেলা অন্য লেভেলে চলছে। আজকের আলোচনাটা সত্যি অন্যরকম। দেখুন, এবারই প্রথম বাংলাদেশে এই রকম আনপ্রেডিক্টেবল ইলেকশন হচ্ছে। আমরা কিছুই বলতে পারছি না। ১৯৭১ সালের পর যতগুলো নির্বাচন হয়েছে, মোটা দাগে বলা গেছে যে এই দলটি ক্ষমতায় আসতে পারে বা এরা আসবেই, এদের সম্ভাবনা আছে। এই যে ৭২ থেকে ২০২৬ এই সময়ের মধ্যে এই নির্বাচন ছাড়া আর একটি নির্বাচনে কিছুটা এইরকম পরিবেশ তৈরি হয়েছিল, তাও এরকম বলা যায় না। সেই সময়ও মানুষ একটা ধারণা করে রেখেছিল। ১৯৯১-এর যে নির্বাচন, সেটির কথা আমি বলছি। এরশাদের স্বৈরাচারী তখ্তের পতনের পরে নির্বাচনটি অনুষ্ঠিত হয়। তো সেই নির্বাচনে বিএনপি, আওয়ামী লীগ সহ প্রায় সব রাজনৈতিক দল অংশগ্রহণ করে। সে সময় নাগরিক সমাজ এবং বিভিন্ন জরিপের একটা ধারণা ছিল যে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে যাচ্ছে। কিন্তু সকল পাশা উল্টে গিয়ে দেখা গেল বিএনপি ক্ষমতায় এলো। তো সেই সময়েও আসলে একটা ধারণা ছিল যে আওয়ামী লীগই ক্ষমতায় আসছে, মানে নির্বাচনটির আগে এই ধারণাই সবার মধ্যে পোক্ত ছিল। তারপরেও বিএনপি জোরদারভাবে মাঠে ছিল, বিএনপি জোরদারভাবে জনগণের কাছে গিয়েছে। শেষ পর্যন্ত দেখা গেছে আওয়ামী লীগ জিততে পারেনি, বিএনপি জিতে। সত্যি তাই হবে কি? শেষ পর্যন্ত কি আমাদের গলায় বিজয়ের মালা পড়বে?
দেখুন, এরকম ভাবনার মধ্যে প্রতি মুহূর্তে সমীকরণ পরিবর্তন হচ্ছে। আপনারা জানেন অনেকগুলো জরিপ হয়েছে। সর্বশেষ যে জরিপটি হলো যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা সোচ্চার এই জরিপ করেছে। সোচ্চারের এই জরিপে আমরা দেখলাম যে হাড্ডাহাড্ডি অবস্থা বিএনপি জোটের সঙ্গে জামাতের নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের। শেষ পর্যন্ত জামাত এগিয়ে গেল এনসিপির সঙ্গে যুক্ত হয়ে এই জরিপে। এর আগে অনেকগুলো জরিপেই বিএনপি চূড়ান্তভাবে এগিয়ে ছিল, বা কোনো কোনো জরিপে আমরা এটাও দেখেছি যে বিএনপি বিপুলভাবে এগিয়ে আছে। তবে ডেভিড বার্গম্যানের একটা লেখাকে আমি আপনাদের সামনে রাখতে চাই। তিনি একটা লেখায় লিখলেন যে বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে জামাত। এটা খুবই তাৎপর্যপূর্ণ একটি লেখা ছিল। তো সেই লেখাতে বলা হলো যে প্রত্যেকটি জায়গায় বিএনপির একদম কাছাকাছি অবস্থান নিয়েছে জামাত ইসলামী। এটা কিন্তু আরো ১৫ থেকে ১ মাস আগের একটা রাজনৈতিক বিশ্লেষণমূলক প্রতিবেদন। তো ডেভিড বার্গম্যান সেখানে দেখিয়েছিলেন যে যে কোনো সময় এই পরিস্থিতির উল্টো অবস্থা তৈরি হতে পারে। তো আমরা এখন এই সোচ্চারের জরিপের মধ্য দিয়ে ডেভিড বার্গম্যানের সেই মন্তব্যের প্রতিফলনটি দেখলাম। আবার কেউ কেউ এই হিসেবটিও করছেন যে ৯১ সালে যেমন ধারণা করা হয়েছিল যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারেনি, ক্ষমতায় এলো বিএনপি। এবার কি তাহলে এরকম হবে যে অনেকে ধারণা করছে বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু বিএনপি ক্ষমতায় না এসে জামাত ক্ষমতায় আসবে? এসব ধারণার বাইরে পরিস্থিতি আবার অন্যরকম। কিরকম? যেমন যে নির্বাচনী সমাবেশগুলো হচ্ছে, বিএনপি নির্বাচনী সমাবেশ হচ্ছে, জামাতের হচ্ছে, শুধুমাত্র জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বা বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এর সমাবেশকে আমি বিশ্লেষণ করছি না। সামগ্রিকভাবে সারা বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি এবং জামাত জোটের আলাদা আলাদাভাবে যে সমাবেশগুলো হচ্ছে, সেই সমাবেশগুলোতে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি ঘটছে। বিশেষ করে শেষ মুহূর্তে এসে জামাত খানিকটা নারীদের উপস্থিতির ক্ষেত্রে চমক দেখিয়েছে। বিপুল সংখ্যক নারীদের উপস্থিতি গতকালকেও আমরা দেখলাম, আজকেও দেখলাম। পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে বোরকা পরা নেকাবধারী নারীদের মিছিল, হাজার হাজার নারী তাদের সমাবেশে আসছে বা প্রতিবাদ মিছিল করছে। এখন এই নারীরা যদি সত্যিকার অর্থে ভোটার হয়, তাহলে তো একটা দুর্দান্ত ফলাফল অপেক্ষা করছে জামাতের জন্য। আর অন্যদিকে তারেক রহমান যে জায়গাগুলোতে যাচ্ছেন, সেখানে আবার বিপুল সংখ্যক মানুষ হচ্ছে। তো সমীকরণ আছে, কিন্তু অনেক ধরনের সমীকরণ আছে। শেষ মুহূর্তে পাশা উল্টে যেতে পারে। তবে কার পক্ষে পাশা যাবে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে আপনার বক্তব্য, আপনার তৎপরতা, আপনার আচরণ একেবারে অনুবীক্ষণ যন্ত্রের মতো পরীক্ষা নিরীক্ষা করছে এদেশের ভোটাররা। হঠাৎ করে এমন একটা ভিডিও সামনে চলে আসবে যেটা আসলে খেলাকে উল্টে দিতে পারে। হঠাৎ করে এমন একটি বক্তব্য আপনি দিয়ে দিলেন যেটা আসলে আপনার জন্য মারাত্মক হয়ে যেতে পারে, আপনার জন্য নেতিবাচক হতে পারে। তো সেই জায়গাগুলো বিবেচনা করে এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে যে কোনো মুহূর্তে পাশা উল্টে যেতে পারে, যে কোনো মুহূর্তে খেলা পরিবর্তন হতে পারে, যে কোনো মুহূর্তে অন্য লেভেলে চলে যেতে পারে যে কারো বিজয়। এবং ধারণা করা হচ্ছে যে পক্ষ জয়ী হবে, যার গলায় সেই বিজয়ের মালা উঠবে, সেটা ভূমিধস বিজয় হতে পারে, অবিশ্বাস্য রকম ফলাফল হতে পারে যা মানুষ ধারণা করেনি। এখন দেখুন, একটি প্রশ্ন তৈরি হয়েছে যে যারা বিজয়ী হতে পারবে না, পরাজিত হবে, তারা কি ফলাফল মেনে নেবে? বিএনপির চেয়ারম্যান তারেক রহমান তিনি বলেছেন এককভাবেই সরকার গঠন করবেন, মানে তার দল এবং তার দলের অধীনে যারা নির্বাচন করছেন তাদেরকে নিয়েই তিনি সরকার গঠন করবেন। তিনি আত্মবিশ্বাসী, রয়টার্সে দেয়া সাক্ষাৎকারে এটাই বলেছেন। অন্যদিকে জামাত জোট থেকেও কিন্তু এই আত্মবিশ্বাসের আভাস আমরা দেখছি। আমির ডা.শফিকুর রহমান তিনি জনসমাবেশগুলোতে বারবার বলছেন যে জনগণ রায় দেওয়ার জন্য অপেক্ষা করছে, বিপুল ভোটে তার জোট বিজয়ী হবে। তাহলে দুপক্ষই বিজয়ের কথা বলছে, কেউ পরাজয়ের কথা বলছে না, বা কেউ পরাজয়ের জন্য প্রস্তুত নয়। তো এটা তো স্বাভাবিক, কেউই পরাজয়ের জন্য প্রস্তুত থাকে না। সবাই আত্মবিশ্বাস জাগিয়ে রাখে, বিজয়ের জন্যেই লড়াইয়ের নামে। কেউ কেউ পরাজিত হয়, হতেই হয়, খেলার নিয়মই তাই। কিন্তু যে পক্ষটি পরাজিত হবে সে পক্ষটি কি মেনে নেবে? ধরুন জামাত পরাজিত হলো, জামাত কি মেনে নেবে? বা ধরুন বিএনপি পরাজিত হলো, বিএনপি কি ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ করবে না? করবে কি না করবে না? এখন যে পক্ষই পরাজিত হোক, নির্বাচনটি যদি একদম কাচের মতো স্বচ্ছ হয়, আপনারা আমার সামনেই যদি দেখতে পারি এর ফলাফল, তাহলে কিন্তু প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। হ্যাঁ, প্রশ্ন হয়তো তুলবে, কিন্তু প্রশ্ন তুলে নৈতিকভাবে কেউই সেই প্রশ্নের পক্ষে দাঁড়িয়ে থাকতে পারবে না। আমি একটা উদাহরণ দিচ্ছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন। এই নির্বাচন এতটাই স্বচ্ছ অবাধ হয়েছে যে নির্বাচনী পন্থা, ভোট দান বা স্বচ্ছ ব্যালট বাক্স, এগুলো নিয়ে কোনো ধরনের প্রশ্ন ওঠেনি। হয়তো প্রার্থীর আচরণ বা অন্যান্য আনুষঙ্গিক পরিবেশ নিয়ে প্রশ্ন উঠেছে। ফলে কি হয়েছে, ওই নির্বাচনের পর ছাত্রদল বা তাদের সহযোগী ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের শক্তিশালী প্রশ্ন তোলা যায়নি বা তারা মেনে নিতে বাধ্য হয়েছে, কারণ সবার সামনে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হয়েছে। এখন সবার সামনে সুষ্ঠু অবাধ নির্বাচন কিভাবে করবেন?
খুবই সহজ সুষ্ঠু অবাধ নির্বাচন করার। কেমন? ধরুন আপনার ভোট কেন্দ্র, এখানে ৫,০০০ ভোটার আছে। বিএনপি এবং জামাত দুটো প্রধানতম জোট, তাদের পোলিং এজেন্টরা আছে। তাদের এজেন্টদের সামনে বাক্স খোলা হলো, খালি বাক্স। এরপর সিরিয়াল ধরে ভোট দিল সব ভোটাররা। সেই ভোট বাক্সে রাখা হলো, তারপর মুখ বন্ধ করা হলো, এরপর দুই পক্ষের পোলিং এজেন্টদের সামনে গোনা হলো, এরপর যে ভোটের ফলাফল সেটা অফিসারের সামনে লেখা হলো, সেটাকে যথাস্থানে পাঠিয়ে দেওয়া হলো। এই পুরো প্রক্রিয়াটা যদি স্বচ্ছ থাকে, তাহলে প্রতিপক্ষ, যে পক্ষ হারবে, যতই নানা ধরনের অভিযোগ করুক না কেন, নৈতিকভাবে কিন্তু দুর্বল থাকবে, দিন শেষে মেনে নিতে বাধ্য হবে। কিন্তু যদি এখানে কোনো অস্বচ্ছ, কারচুপি বা অনিয়মের অভিযোগ ওঠে, তখন কিন্তু প্রতিপক্ষের অভিযোগ শক্ত হবে, নৈতিকভাবে তারা সাহস পাবে যে এটা একটা অবৈধ নির্বাচন, এটা একটা ইঞ্জিনিয়ারিং এর নির্বাচন, এটা একটা কারচুপির মধ্য দিয়ে তৈরি করা ফলাফল। তো সেই জন্যে জনগণকে খুবই সজাগ থাকতে হবে। সাধারণ জনগণ যদি ভোট কেন্দ্র পাহারা দেয় যে তোমরা যে পক্ষই যেত না কেন, আমরা কোনো পক্ষকেই ভোট চুরি করতে দেব না, আমাদের ভোটের ফলাফল যেন যথাযথভাবে পড়ে, সেই জন্যে আমরা ভোট কেন্দ্র পাহারা দেব। তো ভোট কেন্দ্র পাহারা দেওয়া মানে কি? একটি এলাকায় যদি ৫,০০০ ভোটার থাকে, সেই ভোটারের সঙ্গে আরো লোকজন যদি যুক্ত করি, ধরুন তার ছেলে মেয়ে যারা এখনো ভোটার হয়নি, তো এই ৫,০০০ ভোটারের এলাকার সবাই যদি সেই ভোট কেন্দ্রেই অবস্থান নেয়, তাহলে কেউ কি কারচুপি করার সাহস পাবে বা ইঞ্জিনিয়ারিং কাজে লাগবে এখানে? অবশ্যই না। সেই কাজটি যদি জনগণ করতে পারে, রাজনৈতিক দলগুলো যদি সচেতন থাকে, তাহলে সম্ভব। কিন্তু বিষয় হয়েছে যে শৃঙ্খলা রক্ষা হবে কি? শৃঙ্খলা রক্ষার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর শক্ত অবস্থান দরকার। এই প্রথম সেনাবাহিনীকে একেবারে ভোট কেন্দ্রের বারান্দার সামনে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এখন তারা যদি শক্ত অবস্থান নিয়ে দাঁড়িয়ে থাকতে পারে, তারা যদি দুই পক্ষকে নিয়ন্ত্রণে রাখতে পারে, শৃঙ্খলা ধরে রাখতে পারে, কোনো অস্থিতিশীল পরিস্থিতি হলে সাথে সাথে দমিয়ে ফেলতে পারে, তাহলে সম্ভব। সেই জন্য আসলে উদ্যোগী কর্মকর্তা প্রয়োজন। যার কাছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তিনি যথাযথভাবে দায়িত্ব পালন করবেন কিনা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আমরা চাই যে আমাদের জনগণের ভোটের প্রতিফলন আমাদের ব্যালট বাক্সে পড়ুক। অনেকে বলে না যে আচ্ছা এই নির্বাচন স্বচ্ছ হলে অমুক শক্তির উত্থান হবে, অমুক ক্ষমতায় চলে আসবে। এগুলো একদম অবাঞ্ছিত আলোচনা, এগুলোকে গ্রাহ্যই করা যাবে না। মানে নির্বাচন স্বচ্ছ হলেই অমুক ক্ষমতায় চলে আসবে, সুতরাং নির্বাচনে ইঞ্জিনিয়ারিং করো, ১৬ বছর এই মেকানিজমে চলেছে যে নির্বাচন হলেই বিএনপি জামাত ক্ষমতায় আসবে, সুতরাং তাকে ঠেকাতে হবে, আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে হবে। তাহলে যে কোনো রকম করে যে কোনো পন্থায় বিএনপি জামাতকে দূরে রাখতে হবে, সেটা হয়েছে। আবার এরকমও এখন খবর চাউর হয়েছে যে যেহেতু একটা অবাধ নির্বাচন হলে ডানপন্থী শক্তির উত্থান হতে পারে, সুতরাং ডানপন্থী শক্তিকে কোনোভাবেই বিজয়ী করতে দেওয়া যাবে না, আর এজন্যই মেকানিজম করতে হবে। আবার ধরুন এটাও কেউ কেউ বলছেন যে একটা সুনির্দিষ্ট গ্রুপ তারা প্রশাসনের কলকবজাকে কাজে লাগিয়ে এই নির্বাচনে একটা কৌশলের খেলা দেখাতে চায় এবং এর মধ্য দিয়ে বিজয় ছিনিয়ে নেবে। আসলে এইসব বক্তব্য যেমন ফ্লোটিং কমেন্ট, একইভাবে তখনই এইসব বক্তব্যের ভিত্তি পাওয়া যাবে যখন সত্যতা তৈরি হবে। জনগণ যদি ভোট কেন্দ্র পাহারা দেয়, এই ভোট ব্যবস্থার শুরু থেকে শেষ পর্যন্ত তাদের সামনে এই সকল কিছু ঘটে, তাহলে যেই জিতুক না কেন সেই বিজয়কে প্রশ্নবিদ্ধ করা খুব কঠিন হবে। এবার যারা নারীদের পক্ষে থাকবে শক্তিশালীভাবে, যারা এলাকায় গত ১৮ মাস জনগণের বিশ্বস্ত ছিল, যারা কোনো অন্যায় করেনি, দুর্নীতি করেনি, যারা স্বচ্ছ, যারা ক্লিন ইমেজের, তারা নির্বাচিত হবে বলে মনে করি। প্রতীকের চেয়ে বরং ব্যক্তি খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। প্রতীক থাকলেই তাকে অন্ধভাবে সবাই ভোট দিয়ে দিবে তা কিন্তু নয়। আর নারীদের ভোট যারা পাবেন বেশি, তারাই এবার আসলে বিপুল পার্থক্য করে দেবেন বা অবিশ্বাস্য জয় পাবেন। এখন আপনারা মিলিয়ে নিতে পারেন খেলা কোন দিকে যাচ্ছে। খেলা ধরে রাখবার জন্যে অবশ্যই সৎ পন্থায় এগোতে হবে। সকল কুকর্ম, অপকৌশল, ষড়যন্ত্র মানুষ মুহূর্তেই ধরে ফেলছে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে। আপনি একটা ভুয়া ভিডিও ছাড়লেন, এই ভুয়া ভিডিওর বিপরীতে আরো কিন্তু 10টা প্রকৃত ভিডিও বেরিয়ে যাচ্ছে। একটা বিকৃত বা খণ্ডিত বক্তব্য ছেড়ে দিলেন, হয়তো ১ ঘন্টা, ২ ঘন্টা, ৩ ঘন্টা এটা ভাইরাল হলো, কিন্তু পর মুহূর্তে আবার কিন্তু এর গোপন বিষয়টি বেরিয়ে যাচ্ছে যে এটি আসলে সঠিক বক্তব্য নয়, এটি আসলে খণ্ডিত। তো সেই জন্যে যদি খেলতেই হয় সততার সঙ্গে যারা খেলবেন তারা অবশ্যই বিজয়ী হবেন, তাদের জন্যেই অসাধারণ মুকুট অপেক্ষা করছে। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।